যে আয়াতটি দেখবেন খতিব সাহেব উঠলেই এই আয়াতটা পড়ে, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত গুরুত্ব দিতেন এই আয়াতটিকে, প্রত্যেকটি খুতবার মধ্যে তিনি এটা বর্ণনা করতেন। অর্থ বুঝেন কিনা? অর্থ বোঝা দরকার। কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটির কথা বারবার বলতেন? এই অর্থ বুঝলে আপনিও বলবেন, এই আয়াতটি বারবার বলবেন। কি বলতেছে আল্লাহ তাআলা? ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা। মানুষকে আপনি, আমি, আপনাকে আল্লাহ তাআলা অ্যাড্রেস করছেন, আপনাকে জানাচ্ছেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, তোমাদের রবকে ভয় করো। আমাদের রব কে? আল্লাহ। আমাদের পরিচালক কে? আল্লাহ। আমাদের স্রষ্টা কে? আমাদের মালিক কে? আল্লাহ। আমাদের নির্দেশ কে দেয়? আল্লাহ। বিধান কে দেয়? আল্লাহ। এই যে এটুকু এতক্ষণ বলেছি, এটাই রবের অর্থ। তোমরা তোমাদের রবকে ভয় করো। প্রতিদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অর্ডারটি যখনই দাঁড়াতেন আমাদেরকে বারবার বলতেন। এটা বুঝছেন তো কথাটা? আল্লাহকে ভয় করলে আল্লাহ তাআলার নির্দেশের বাইরে কেউ যেতে পারে না, আল্লাহর অর্ডারের বাইরে কেউ যেতে পারে না, আল্লাহর নিষেধ কাজ কেউ করতে পারে না। যখনই আপনি হাত বাড়াবেন হারামের দিকে, তখন মনে হবে আল্লাহ আমাকে বলছে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে মানুষেরা, তোমাদের রবকে ভয় করো। চিন্তা করে দেখছেন? যখনই আপনি বলবেন যে আমি সুদ খাবো, তখনই আপনার মনে হবে যে আপনার রব তো আল্লাহ আপনাকে নিষেধ করেছেন। যখনই আপনি বলবেন যে আমি একটা হারাম কাজ করব, যুবকরা সিনেমা দেখবে, খারাপ কিছু দেখবে, তথাকথিত রাতের বেলা ছবি দেখবে, পর্নোগ্রাফি দেখবে, তখনই তার যদি মনে হয় আমার রব তো আমার দিকে তাকিয়ে আছেন। আপনার রব কি আপনার দিকে তাকিয়ে আছেন না? বিশ্বাস করেন তো এটা? আল্লাহ তাআলা তিনি আরশের উপর থেকে আপনার দিকে তাকিয়ে আছেন। আপনি কি করছেন না করছেন সব তিনি দেখেন। ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, যেখানেই থাকেন না কেন আল্লাহ কিন্তু আপনাকে দেখতেছেন। রাতের অন্ধকারে, এমনকি অন্ধকার রাত্রে, অমাবস্যার রাত্রে কালো পিঁপড়া কালো পাথরের উপরে বেয়ে বেড়াচ্ছে, সেটাও আল্লাহ তাআলা দেখেন। দেখেন না? তাহলে আপনি আমি যখন হারামের দিকে হাত বাড়াই, আমার আল্লাহ কি দেখেন না? এই জন্য আমার রব্বুল আলামিন হচ্ছে আলিম, খাবির, সব কিছু জানেন, সব কিছুর খবর রাখেন। যে আল্লাহ সবকিছু জানেন, সবকিছুর খবর রাখেন, সে আল্লাহর নাফরমান আপনি কেমনে হন? আপনার রব তো এরকম না যে অন্ধকারে করলে দেখে না, প্রকাশ্যে করলে দেখে, এরকম না। দুনিয়ার বুকে আপনি অন্ধকারে যে কাজ করেন, বাবা মাকে দেখাতে পারেন না। কেন? যে বাবা মা দেখলে খারাপ বলবে। আল্লাহ তাআলা তো সব দেখেন। অন্ধকার তার কাছে সমান, প্রকাশ সমান তার কাছে সমান, দিনের আলো আর রাতের অন্ধকার তার কাছে কোনো পার্থক্য নাই। এই পার্থক্য তো দুনিয়ার মানুষের কাছে। তাহলে ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে মানুষেরা, তোমাদের রবকে, রবের তাকওয়া অবলম্বন করো, রবকে ভয় করো। আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদের সকলকে এক নফস থেকে সৃষ্টি করেছেন। ওই নফসটা কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সকলকে আমরা আদম থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমাদের কেউ কোনোদিন বানর ছিল না, কেউ ব্যাঙ্গাচি ছিল না, কেউ শিম্পাঞ্জিও ছিল না। আবার সবাইকে আল্লাহ তাআলা আদম থেকে সৃষ্টি করেছেন। প্রথম যে মানুষটি, সেটি নবী ছিলেন। প্রথম মানুষটি নবী ছিলেন। প্রথম মানুষটি আল্লাহ নিজ হাতে তাকে তৈরি করেছেন। আল্লাহু আকবার। ইবলিস যখন সেজদা করলো না, আল্লাহ তাআলা তখন কি বললেন? ইয়া ইবলিসু মা মানাকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া। ইবলিস, কে তোমাকে বাধা দিল যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি তাকে সেজদা করতে? ক্বালা খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ, তো আমার তো আগুন দিয়ে তৈরি করেছে, তো মাটি দিয়ে তৈরি করেছে, মাটি তো নিচে থাকে। এই কেয়াস শুরু করে দিয়েছে। এই কেয়াস দিয়েই প্রথম আল্লাহর অবাধ্যতা অবলম্বন করা হয়েছে। আজও কেয়াস দিয়ে মানুষ আল্লাহর অবাধ্যতা করে। এ হচ্ছে সমস্যা। মুসলিম না, মানুষের ভিতরে বিবেক যখন দিছে, বিবেক কিন্তু সহজ পথে না গিয়া উল্টা পথে রওনা হয়ে গেছে। যারা আল্লাহ বিবেক দেয়নি, তারা কিন্তু ভুল করতেছে না।